JAYA DIR CLASSROOM-এ সকলকে স্বাগত। আজ আমি নবম শ্রেণির ব্যাকরণ নিয়ে এসেছি। আজ শেখাবো ব‍্যঞ্জনধ্বনি কাকে বলে এবং ব‍্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ এবং সেগুলি উচ্চারণ স্থান অনুযায়ী ব‍্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ ও উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব‍্যঞ্জনধ্বনির যে শ্রেণীবিভাগগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমি এখানে এগুলি নোটস আকারে লিখে দিয়েছি, তোমরা চাইলে এগুলো লিখে নিতে পারো, আর আমি একটু বুঝিয়ে দেব। খুবই সোজা, তোমরা এর আগেও ছোট ক্লাসেও করে এসেছো। তাহলে চলো এটা আমরা দেখি কি আছে। প্রথমে দেখো আমি লিখে রেখেছি ব‍্যঞ্জনধ্বনি কাকে বলে। এটা তোমরা জানো, তবু আমি লিখে রেখেছি। যে সমস্ত ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না এবং উচ্চারণের সময় শ্বাস বায়ু মুখের ভিতর কোনো না কোনো স্থানে বাধাপ্রাপ্ত হয়, তাদের বলে ব‍্যঞ্জনধ্বনি। যেমন ক খ গ ঘ চ ছ বর্গের জ ইত্যাদি। তোমরা জানো স্বরধ্বনিগুলি কোনো বর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে, কিন্তু ব‍্যঞ্জনধ্বনি কিন্তু স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না। যেমন দেখো আমি বলছি ক, ক, ক এর পরে তাহলে কি উচ্চারণ করছি? একটা অ উচ্চারণ করছি। তাহলে এই অ উচ্চারিত হচ্ছে স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারছে না, তাই একে বলা হচ্ছে ব‍্যঞ্জনধ্বনি। আবার এই ক, ক যদি তুমি উচ্চারণ করো দেখবে জিভের একদম শেষের দিকটা আমাদের ওখানে ওপরের তালুতে গিয়ে, নরম তালুতে গিয়ে একটা স্পর্শ করছে এবং তাতে কি হচ্ছে, আমাদের এই শ্বাস বায়ু বাধাপ্রাপ্ত হচ্ছে, তাই এগুলোকে বলা হচ্ছে ব‍্যঞ্জনধ্বনি। এবার আসো ব‍্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ। ব‍্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ আমরা উচ্চারণ স্থান অনুযায়ী ব‍্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ একবার করব, আর একবার উচ্চারণের প্রকৃতি অনুযায়ী ব‍্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ করব। আমরা এই অধ্যায়ে প্রথমটি করব উচ্চারণ স্থান অনুযায়ী ব‍্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ, এবং পরবর্তী অধ্যায়ে উচ্চারণ প্রকৃতি অনুযায়ী ব‍্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ আলোচনা করব। দেখো প্রথম আমি বললাম উচ্চারণ স্থান অনুযায়ী ব‍্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ। এটার মধ্যে আমরা যেগুলো পড়ব সেটা হচ্ছে কতগুলো ভাগে ভাগ করা হয়েছে ব‍্যঞ্জনধ্বনি উচ্চারণের স্থান অনুযায়ী। দেখো কণ্ঠ ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব‍্যঞ্জনধ্বনি, দন্ত ব‍্যঞ্জনধ্বনি, ওষ্ঠ ব‍্যঞ্জনধ্বনি এবং কণ্ঠনালীয় ব‍্যঞ্জনধ্বনি। এই প্রত্যেকটি ভাগ আমি লিখে রেখেছি উদাহরণসহ, এবং প্রত্যেকটি আমি এখন বলবো, সেটা ভালো করে একবার শুনে নাও। মনে রাখবে আমাদের মুখের মধ্যে, মুখগহ্বরের মধ্যে আমাদের দেখবে জিভ আছে এবং জিভের জিভটা যখন আমরা কথা বলি তখন জিভ কিন্তু মুখের মধ্যে বিভিন্ন জায়গায় গিয়ে স্পর্শ করে। তোমরা ভালো করে খেয়াল করে দেখো, কখনো জিভটা আমাদের দাঁতের ঠিক পিছনে গিয়ে লাগছে, আবার দাঁতের পিছনে গিয়ে ঠিক যে উঁচু অংশটা আছে কখনো সেখানে লাগছে, আবার জিভটা কখনো উল্টে গিয়ে লাগছে। যেমন ট ট উচ্চারণ করে দেখো, জিভটা ঠিক উল্টে গিয়ে পিছনে উপরে জিভের উপরের যে ছাদ, আমাদের মুখগহ্বরের মধ্যে যে ছাদটা রয়েছে সেখানে গিয়ে কিন্তু স্পর্শ করছে। তো বিভিন্ন রকমভাবে আমাদের জিভটা যেরকমভাবে নড়াচড়া করে কথা বলতে গিয়ে, সেগুলো বিভিন্ন জায়গায় গিয়ে জিভে স্পর্শ, জিভ বিভিন্ন জায়গায় গিয়ে জিভ স্পর্শ করে। তো সেই অনুযায়ী আমরা কিন্তু ব্যঞ্জনধ্বনিগুলোকে শ্রেণীবিভাগ করেছি। তো প্রথমে দেখো কণ্ঠ ব‍্যঞ্জনধ্বনি। তো কণ্ঠটা কি? কণ্ঠ হলো আমাদের মুখবিবরের সবচেয়ে ভিতরের দিকের উপরের অংশ। সেটা কেমন? অর্থাৎ মুখের যেটা ছাদ, আমাদের দেখবে মুখের মধ্যে একটা জিভ থাকে, সেই জিভের উপরের অংশটাকে আমরা ছাদ বলছি, তার একেবারে পিছনের দিকটাকে কণ্ঠ বলে। যে উপরের ছাদটা বললাম তার একদম পিছনের দিকে সেই অংশটা বলা হচ্ছে কি, যেমন ট বললাম, ট দেখো ট উল্টে গিয়ে ট উচ্চারণ করতে গিয়ে একদম জিভটা পিছনের দিকে গিয়ে ছাদে ঠেকছে, ঠিক তারও পিছনের দিকের অংশটাকে বলা হচ্ছে কণ্ঠ। ক খ গ ঘ ঙ এই পাঁচটি ব‍্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় আমাদের জিভের পিছনের অংশ কোমল তালু স্পর্শ করে শ্বাসবায়ুতে আংশিক বাধা দেয়। এই ধ্বনিগুলিকে বলা হয় কণ্ঠব্যঞ্জন। তাহলে কণ্ঠব্যঞ্জন কোনগুলো? ক খ গ ঘ ঙ। এই যে পাঁচটি ব্যঞ্জন, এই পাঁচটি ব্যঞ্জন যখন আমরা উচ্চারণ করছি তখন জিভের পিছনের অংশ আমাদের উপরে যে ছাদটা রয়েছে সেখানে সেখানে যে কোমল তালু যেটা নরম অংশ সেই জায়গাটাকে একটু বাধা পায়, এর ফলে শ্বাসবায়ু একটু বাধা পাচ্ছি। বাধা পাওয়ার ফলে এই ক খ গ ঘ ঙ এই পাঁচটি বর্ণ উচ্চারিত হচ্ছে। একে বলা হয় কণ্ঠ ব‍্যঞ্জনধ্বনি। এটা মুখস্থ করবে, আসতে পারে পরীক্ষায় কণ্ঠ ব‍্যঞ্জনধ্বনি কাকে বলে। এবার আসো Talabba banjan dhani কাকে বলে। তাহলে তালু আমাদের কি সেটা আগে জানতে হবে। তালু হলো উপরে সামনের অংশটি, আমাদের যে ছাদের কথা বললাম সেইটা বলছে যে উপরে সামনের অংশটি, যেটা কিনা দাঁতের গোড়ায় যে উঁচু মতো অংশ থাকে, দেখবে দাঁতটা তুমি জিভে ঠেকাও তারপরেই দেখবে একটা উঁচু অংশ আছে যেখানে একটু খাঁচকাটা খাঁচকাটা কেমন আছে। এই উঁচু এই দাঁতের গোড়ায় যে উঁচু মতো অংশটা আছে তার থেকে ঠিক একটু পিছনে গেলে অপেক্ষাকৃত নিচু অংশ। তাহলে দাঁত প্রথমে জিভ দিয়ে দাঁতের গোড়াটা ঠেকাবে, তারপরে দেখবে ওখানে একটা উঁচু মতো অংশ আছে, সেই জায়গাটা একটু দেখো একটু সামান্য অমসৃণ, তার ঠিক পিছনের অংশটা, সেই যে নিচু অপেক্ষাকৃত ওটা একটু নিচু অংশ, ওই নিচু অংশটাই হলো আমাদের তালু। তাহলে তালুটা প্রথমে বুঝে নেবে যে দাঁত, দাঁতে জিভ ঠেকাও, দাঁতের পরে যে উঁচু অংশ তার ঠিক পিছনের অংশ একটু নিচু অংশ, সেই জায়গাটাকেই বলা হচ্ছে তালু। এই যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার সময় জিভ ওই কঠিন বা শক্ত তালুকে স্পর্শ করে শ্বাসবায়ুকে আংশিক বাধা দেয় তাকে বলা হয় তালব্য ব্যঞ্জনধ্বনি। চ, ছ, বর্গের জ, ছ, ইঙ, আঁত, তালবস্য। দেখো জিভটা ঠিক আমাদের ওই উঁচু অংশের পিছনটাতে গিয়ে আংশিক বাধা দিচ্ছে, একে বলা হচ্ছে কি তালব্য ব্যঞ্জনধ্বনি। এরপরে চলে আসো মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি। মূর্ধা, মূর্ধাটা কি? মূর্ধা হলো তালুর সবচেয়ে উঁচু অংশ। তাহলে তালুর সবচেয়ে উঁচু অংশ হচ্ছে মূর্ধা। এটি তালুর পিছনের অংশ এবং কণ্ঠের সামনের অংশ। আমরা যখন কণ্ঠ ব্যঞ্জন পড়েছি তখন যেটা বললাম যে একদম আমাদের যে মুখগহ্বরে যে ছাদটা আছে একদম পিছনের দিকের অংশটা নরম অংশ, সেই জায়গার সামনের অংশ, এবং এর আগে যেটা আমরা তালু পড়লাম ঠিক তালুর পিছনের অংশ। তাহলে কণ্ঠের সামনের অংশ এবং তালুর পিছনের অংশ, এই জায়গাটাকে আমাদের বলা হচ্ছে কি মূর্ধা। এখানে স্পর্শ করার জন্য জিহ্বার ডগার অংশটি ব্যবহার করতে হয়, অর্থাৎ জিহ্বার সামনে যে অংশটা সেটা ব্যবহার করতে হয়। তোমরা আগে এটা উচ্চারণ করে নাও। দেখো ট, ঠ, ড, ঢ, এইভাবে তোমরা পরিষ্কার উচ্চারণ করবে, তাহলে দেখবে জিভের আমাদের একদম সামনের অংশটা ঠিক একটু উল্টে গিয়ে যেখানটাতে স্পর্শ করছে সেটাই হচ্ছে আমাদের মূর্ধা। এই মূর্ধন্য বন এই মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি তাহলে কাকে বলে? যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভের সম্মুখ অংশ উল্টে গিয়ে মূর্ধাকে আঘাত করে শ্বাসবায়ুকে বাধা দেয় সেগুলিকে বলা হয় মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি। যেমন ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন ড, ডয় শূন্য র, ঢয় শূন্য র। এগুলোও তোমরা মুখস্থ রাখবে।
এরপরে আসো দন্ত ব‍্যঞ্জনধ্বনি। দন্ত এ তো দাঁত, তোমরা সবাই জানো, জিভটা উচ্চারণের সময় যে বর্ণগুলো উচ্চারণের সময় জিভটা দাঁতে এসে স্পর্শ করবে। তাহলে দেখো, যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভ দাঁতের গোড়ায় স্পর্শ করে সেগুলিকে দন্ত ব‍্যঞ্জনধ্বনি বলা হয়। এটা সবচেয়ে সোজা। ত থ দ ধ দন্তান্ন উচ্চারণ পরিষ্কার করে করবে, দেখবে জিভের সামনের অংশটা ওই দাঁতের পিছনে এসে লাগছে। এটা কঠিন কিছু নয়। এরপরে ওষ্ঠ ব্যঞ্জন, এটা আরও সোজা। ওষ্ঠ মানে আমাদের ঠোঁট, আমাদের উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট, এই দুটো পরস্পর স্পর্শ করবে। যেমন আমরা যদি মা শব্দটা বলি, এই ম ম কিন্তু আমাদের স্পর্শ করে দেয়, দুটো ঠোঁট আমাদের লেগে যাবে, এছাড়া কিন্তু আমরা ম উচ্চারণ করতে পারবো না। তো ছোটোবেলায় কিন্তু আমরা খেলাও করেছি যে মা বলতো ঠোঁট না লাগিয়ে এরকম মা বলতো, এরকম করে করে আমরা কিন্তু আমরা ছোটোবেলায় খেলা করেছি, কিন্তু কিছুতেই আমরা ঠোঁট না লাগিয়ে মা উচ্চারণ করতে পারিনি। আর সেটাই এখন ব্যাকরণে আমাদের পড়তে হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি। তো যে ব্যঞ্জনধ্বনিগুলি উচ্চারণের সময় ওষ্ঠ এবং অধর পরস্পরকে স্পর্শ করে সেই ব্যঞ্জনধ্বনিগুলিকে ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি বলে। যেমন প ফ ব ভ ম। তাহলে প ফ ব ভ ম এটা উচ্চারণ করতে গেলে আমাদের ওপরের ঠোঁট এবং নিচের ঠোঁট দুটি একসঙ্গে লেগে যায়, এটাকে বলা হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি। এরপর আছে কণ্ঠনালীয় ব্যঞ্জনধ্বনি। বাংলায় হ ধ্বনিটিকে কণ্ঠনালীয় ব্যঞ্জনধ্বনি বলা হয়, কারণ এই হ ধ্বনিটি উচ্চারণের সময় কণ্ঠনালীর পেশি সংকুচিত হয়ে মধ্যবর্তী শ্বাসবায়ুর পথকে রুদ্ধ করে দেয়। একে বলা হচ্ছে কণ্ঠনালীয় ব্যঞ্জন। তাহলে কি আমাদের কণ্ঠ, সেই কণ্ঠনালীর পেশি সংকুচিত হয়। হ, এটা যে যত ভালো করে হ উচ্চারণ করবে ততই সে বুঝতে পারবে যেখানে কণ্ঠ দিকে যে আমাদের কণ্ঠনালীর পেশি আছে সেটা সংকুচিত হয়ে মধ্যবর্তী শ্বাসবায়ুর পথকে রুদ্ধ করছে, তবেই হ উচ্চারণ হচ্ছে। তাহলে তোমরা এই কটা ভাগ উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির যে শ্রেণীবিভাগ সে কটা পড়বে। তাহলে কটা আছে? কণ্ঠ ব্যঞ্জনধ্বনি, Talabba banjan dhani, মূর্ধন্য ব্যঞ্জনধ্বনি, দন্ত ব্যঞ্জনধ্বনি, ওষ্ঠ ব্যঞ্জনধ্বনি, কণ্ঠনালীয় ব্যঞ্জনধ্বনি। এই ছটা তোমরা পড়বে, মুখস্থ করবে এবং লিখে নেবে। এর পরবর্তী পর্বে আমি তোমাদের উচ্চারণের প্রকৃতি অনুযায়ী যে ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ সে কটা করাবো। তাহলে আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।